সকাল সকাল সবাইকে একগুচ্ছ ফুলের ভালোবাসা। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আজকে উঠেছি, এখন বাজে 4:45, চারিদিক অন্ধকার, মানে সৌভিকের টিউশন রয়েছে ওই জন্য উঠতে হলো আর কি। নাহলে এই শীতকাল হাড় কাঁপানো ঠান্ডায় এত ভোর ভোর উঠিনি আর কি। যাই হোক চলো, এত ঠান্ডা, জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরমটা নিয়ে তারপর দুজনে মা ছেলে মুখ ধুয়ে নেব, ওকে পাঠাবো টিউশন, তারপর আমি সব কাজ সারবো। তো ও গেল বাথরুম, আমি মুখটা ধুয়ে চাটা বসিয়ে দেবো। এবার আগে ভাবলাম ওর তো দেরি হবে বাথরুমে, তো আমি ঝাড়টা উপরের সেরে নিই, তারপর চাটা বসাবো। তো সেই উপরের ঝাড়টা দিয়ে দিচ্ছি, তারপর গিয়ে চাটা বসাবো। মুখ ধুচ্ছে আর আমি এদিকে চাটা বলি বসিয়ে দিই, তাহলে চাটা আস্তে আস্তে হতে থাকবে। আর চা জিনিসটা যত একদম কম আঁচে হবে না, তত চাটা খেতে বেশি টেস্ট হয়। তো আমি চাটা একটু কমিয়ে বসিয়ে দিচ্ছি। আর এত ঠান্ডা লাগছে যে কী করবো খুঁজে পাচ্ছি না। যাই হোক, ও মুখ দিয়ে চলে এসেছে, গেল ঘরে মোজা টোজা পরতে, বললাম তাড়াতাড়ি আয়। আর এই যে আমি চাটা ছেঁকে নিচ্ছি। সৌভিককে বললাম একটা রুটি নিবি, রুটি আছে। ও শীতকালে ওর আবার বাসি রুটি খেতে খুব ভালো লাগে। যাই হোক, একটা রুটি একটু গরম করে সেঁকে দিলাম। আর এই যে আমিও চা বিস্কুট নিয়ে বসে গেছি। চাটা খেয়ে ওকে টিউশনে পাঠিয়ে তারপর বাকি কাজগুলো সারবো। এত ঠান্ডা লাগছে যে কী বলবো, সকালে উঠে চাটা না খেলেই নয়।
যাবো একটু আস্তে আস্তে যাবি।
হাড় কাঁপানো ঠান্ডায় ওকে যে বলছি যে চ হেঁটে চ, আমি একটু এগিয়ে দিয়ে আসি, বলে না আমি সাইকেল নিয়েই যাব। ওই যে দেখো দূরে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। তোমরা কে কে দেখতে পেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, পাখিদের সকালে এই কিচিরমিচির ডাকগুলো আমার খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা যেটার জন্য তোমাদেরকে নিয়ে আসলাম, দেখো আমাদের করলা গাছটা কিন্তু মরে গেছে। আর গাছটা করলা হচ্ছে, কিন্তু কী হচ্ছে বলো না, এই যে এইরকম হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, ছোট কুকড়ে কুকড়ে গাছটাও প্রায় মরে গেছে।
তো ওটা নিয়ে ওটা ভাবলাম যে সৌভিকের বাবাকে বললাম, বলে একটু পরিষ্কার করে দিও। আর এই যে দেখো ধনিয়া পাতা আমাদের কত চাষ হয়েছে। সৌভিকের বাবা কীরকমভাবে বুদ্ধি করে লাগিয়েছে, পাথর রয়েছে নিচে, আর এই প্লাস্টিকের উপর কিছু হালকা মাটি দিয়ে আর ধনিয়া বীজ ফেলা হয়েছিল, ধনিয়া পাতা। যাই হোক চলো স্নান টান করে ফিরে আসছি। স্নান টান হয়ে গেছে, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজা করতে। তো মাছটা এদিকে ভাজা হতে থাক, ওইদিকে মাছটা একবার করে ভাজতে দিচ্ছি আর একবার করে একটি একটি টুকটুক করে কাজ সারছি। এই যে সবজি বানাবো, অনেক রকম সবজি দিয়ে একটা এই যে মাছের তেলটা দিয়ে বানাবো। তোমরা হয়তো আমার ভিডিওর মধ্যে অনেক ভয়েস অনেক নয়েজ শুনতে পাবে। এখানে আমাদের মকরের জন্য হরিনাম হচ্ছে, তো সেই হরিনামটাই শোনা যাচ্ছে। যাই হোক চলো সবজিটা বসিয়ে দিচ্ছি, সব এক এক করে মশলাপাতি দিয়ে দিলাম। একটু সামান্য কাঁচা রসুন বাটা দিয়েছি, আর অনেক রকমের সবজি আজকে মিশাল দিয়ে সবজি বানাচ্ছি। এই সবজিটা যেন তো আমার মা খুব সুন্দর বানায়, মায়ের কাছ থেকেই শেখা এটা। আর কোনো জল অ্যাড করবো না, এই যে আঁচটা কমিয়ে কষতে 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 ওটা অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। এদিকে সবজিটা হতে থাক রহমে রহমে, আর এদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি।
কি কি আনিছো? এ বাবা রে, আর রবিবার পাইছো নাকি একবারে? ওগুলো খাবি, চাউমিন আমি ইয়ে রেডি করে রাখিছি, চাউমিন খাবি। হ্যাঁ কত কিছু খাবি রে তো? এইটা একবার ওইটা একবার খাচ্ছ নাকি? আজকে স্কুল না বলে যা খুশি তাই। এ গো, শুধু প্রত্যেকদিন ছিড় আর ইয়া করলি চলে আয়। চানটা করিল যাও, সাবানটা মাখিয়ে না তুই খা, রাখিয়ে দিবি বিকেল চা দিয়ে খাবি। এটা রাখিয়ে দে, চা দিয়ে খাবি, ওইটা এখন খাইবি, চল খাইলে
তাহলে ভালো হয় না, এমনি রাখে দিলে খারাপ হয়ে যাবে।
বড় পরে খাবি, তোর তো দুপুরে খিদে পায়, তো সেই টাইমে খাবি। এখন ওইটা খাইয়ে জল খাই চানটা করি লাও লাই, ভালো করে সাবান মাখিয়ে চলে যাও। চুলটা কাটবি একটু, আজ একটু কাটতে চলে যা বাবা,
হবে না,
একটু যাও চুলটা কাটতে চলে এসো। আজকে হবে যাও, এখন অনেক টাইম আছে, যাও।
হ্যাঁ এই যে সবজিটা হয়ে গেছে, ওটা নামিয়ে এদিকে কাঁচকলাগুলো ভাজা করবো, সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছটা ঝোলটা ফুটে এসেছে, মাছটা দিয়ে নামিয়ে নেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। রান্না বান্না তো কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিলাম। এবার বাসনগুলো ধুবো। আর আমি একটু গান করছিলাম, সৌভিকের বাবাকে কটা জিনিস আনতে পাঠিয়েছিলাম, সেগুলোই নিয়ে এসেছি আজকে। আসলে কালকে হচ্ছে মকর, তো তার জন্য এই যে নারকেলের পুর বানাবো। তোমরা তো জানো বাঙালির 12 মাসে 13 পার্বণ, মাসটাতে ছুটি নেই আমাদের। যাই হোক, তো পুরটা এখন বানাচ্ছি না, বাসনগুলো ধুবো, তারপর বিকেল দিকে নারকেলটা কুড়ে না হয় পুরটা বানিয়ে নেব।
আর ওই যে এতক্ষণে আজকে দুধ দিয়ে গেল জানো, তো দুধটা ওই যে বসিয়ে দিচ্ছি। দাঁড়িয়ে থাকলে দুধ কোনো মতেই ফুটবে না, আর যদি মানে কী বলছো ঢাকা দিয়ে ফোটাচ্ছি সেটাও ফুটবে না। মানে এত কী বলবো, দুধ ফোটাতে প্রত্যেকজনেরই কিন্তু একটা বিরক্তের কাজ। তো যাই হোক, এই যে একবার যদি ফুটে যায় সেটাকে আবার একটু কম করলেও সে কিন্তু উতলে পড়বেই। যাই হোক, অনেক কষ্ট দুধ টুধ ফোটানো হয়ে গেছে, ওটাকে ফুটিয়ে রাখলাম, নাহলে কেটে যাবে। আর এই যে দুপুরবেলা ঝড় দিচ্ছে দেখো, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় এসেছে। এত ঝড় হাওয়া দিচ্ছে যে কী বলবো, প্রচণ্ড চড়চড় করছে চারিদিক, যেন যেন সে মরমর একটা শুকনো খড়খড়ে ভাব। আর এই যে সৌভিককে খাওয়াতে বসে গেছি, তারপর আমরাও খেয়ে নিচ্ছি। ওকে খাইয়ে দাইয়ে তারপর বিকেলে চলে এসেছি আবার, বিকেল থেকে ব্লগটা শুরু করছি। বলছে মা একটু চাউমিন বানাবে, তো ভাবলাম একটু বানিয়ে দিই। তো এই যে চাউমিন বানানো হচ্ছে একদম সিম্পল স্টাইল আর কি, সেরকমভাবে কিছু না। সৌভিকের অনেক দিনের মানে ইচ্ছে যাচ্ছে, আমি বেশি এইসব বানাই না, মানে এসব সবসময় তো খাওয়া ঠিক না, ওর তো পছন্দ, পছন্দ আমারও, তবুও যতটা স্কিপ করা যায় ততটাই করি। তো চাউমিন বানিয়ে বলছে মা আজকে ছাদে নিয়ে আসবে আর ঘুড়িটা একটু উড়াবো, চাউমিন খাবো বসে বসে। তো বললাম চল, এই যে চাউমিন নিয়ে চলে এসেছি। ওর খুব পছন্দ, আমারও পছন্দ। এই যে দুজনাই বসে গেছি। ওর বাবা তো এসব পছন্দ করে না, ও চাউমিন এগরোল এসব কিছু সেরকম খায় না একটা, মানে ওকে জোর জবরদস্তি দিলেও হয়তো সেটা খারাপই হয়, তো ওকে আর বলি না। একবার জিজ্ঞাসা করি, ও বলে না, এসবের প্রতি ওর এনার্জিও নেই। এই যে মা ছেলে মিলে বসে গেছি, চলো চাউমিন টাউমিন খেয়ে তারপর নিচে যাব, তারপর গিয়ে একটু এডিটিংয়ের কাজ রয়েছে, তারপর আবার সন্ধে, তারপর নারকেল কোড়া রয়েছে, ওটা ভাবছি আজ আর হবে না, ওটা কালকেই হবে। যাই হোক দেখা যাক কতদূর কী করা যায়, এখন তো রাতের খাবার বাকি রয়েছে। চাউমিনটা সিম্পলভাবে বানালো, খেতে ভালো হয়েছিল। চলো তাহলে ভিডিওটাও এবার শেষ করব। বিকেলে ছাদটায় খুব ভালো লাগে, এখন শীতকাল, রোদে প্রায় সময় এসে ছাদেই বসে থাকি। তবে সৌভিককে একা উঠতে দেই না, এই যে দেখতে পাচ্ছ অবস্থা ছাদের, মানে এগুলো ছেড়ে ছেড়ে পড়ছে না, তার জন্য খুব ভয় লাগছে। আর বিকেলে আকাশটা দেখো, এখন আকাশটা এত সুন্দর কালার একটা হয়ে থাকে না, দেখলে আকাশটা যেন একদম এত ভালো লাগে যে কী বলবো। ট্যাঙ্কির ঢাকনা তো আগে উড়িয়ে নিয়ে চলে গেছে, আর ছাদও ফাটতে শুরু করেছে চারিদিকময়। আর এই যে সৌভিক এদিকে ঘুড়ি নিয়েই ব্যস্ত। চলো তাহলে এবার ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, সবাইকে আগেই আমি জানিয়ে দিচ্ছি আগাম শুভ মকর সংক্রান্তি সবাইকে। আর এই মকর সংক্রান্তি তো একদম পিঠে পার্বণে ভরা সবার ঘর, কাদের কাদের পিঠে হচ্ছে অবশ্যই জানিও।